আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর দেখে কেমন লাগে সেটা অবশ্যই জানাই যেতে ভুল করবেন না। তো শুরুতেই দেখতে পাচ্তেছেন আমরা একটা কফি শপে চলে আসছি। তো এইখানে যেহেতু আয়শা তারপরে সাইমা ছিল, তো আমরা চা অর্ডার করেছি, যেহেতু বাচ্চা আছে কফি খাইলে সমস্যা হইতে পারে বা রাতে ঘুমে ডিস্টার্ব হইতে পারে, তো এর জন্য আর কি আমরা সকলে চা অর্ডার দিলাম। তো এখানে আসারও কিন্তু একটা রিজন আছে। রিজনটা ছিল, তো আমরা সকলে গাড়ি করে একটু বের হয়েছিলাম বাহিরে ঘুরতে। তো গাড়ির মধ্যে আমার কিন্তু প্রচুর ঘুম পাচ্ছিল, মানে বারবার আমি ঘুমাই যাচ্ছিলাম। তো আমার দেবর বলতেছে চলেন ভাবে আপনাকে চা খাওয়াই, আপনার ঘুম যাইব গা। তো সেই ক্ষেত্রে আর কি এখানে আমাদের আসা। তো ও আসার পরে এখানে চা অর্ডার করলো, চা বিস্কিট আর কি অর্ডার করলো। তো আয়শার আবার খুব পানি পিপাসা পাইছে, ও বলতেছে আমি চা খাওয়ার আগে পানি খাবো। তো আয়শাকে পানি এনে দেওয়া হলো, আয়শা পানি খাচ্ছে, সাথে সাইমাও খেয়ে নিল একটু পানি। তার এই যে বিস্কিটগুলো আমার দেবর বের করতেছে, আর এই যে চা ঢেলে দিছে প্রত্যেকের জন্যে আর কি। তো যাই হোক, আমরা সকলে মিলে আর কি এখানে বসে সুন্দর একটা সময় কাটাইলাম, ভালো লাগছিল খুব। আর যেহেতু রাত্রে রাত্রে তো আর একটু বেশি ভালো লাগে বাহিরে কোথাও বের হইলে। তো এখানে আয়শার আব্বু সকলেই আর কি চা নিয়ে নিচ্ছে। নেওয়ার পরে আর কি একটা চা বেশি হয়েছে, যে গরম সাইমা তো এখন আর খেতে পারবে না, এই জন্য সাইমারটা আর কি এমনি রেখে দেওয়া হয়েছে একটু জোরানোর জন্য। তো সাইমাকে বিস্কিট দেওয়া হলো, আপাতত বিস্কিটটাই খাচ্ছিল। সময়টা খুব ভালোই কাটতেছিল, তাই ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি আর কি। আর সেটা ভেবে আর কি একটু ভিডিও করে ফেললাম। এই যে এদিকে আয়শার বাবাও খাচ্ছিল, তো সকলে মিলে খাচ্ছিলাম আর সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছিলাম। এখানে আবার আয়শা কিছু পিক তুলে নিল। তো আয়শা আর যে সাইমা দুজনে একসাথে বসছে। আয়শা যেখানে যায় আর কি সাইমা আপু আপু করে আর কি ওর পিছ ছাড়ে না, বা আয়শার বাবারও পিছ ছাড়ে না, ও আর কি সকলের সাথে খুব ভালোভাবে মিশে। এখানে সাইমাকে একটু চুপচাপ দেখা যাচ্ছে, কারণ ওর মুড অফ ছিল, মাত্র ঘুম থেকে উঠছে। তো এইখানে আমিও খাচ্ছিলাম। আর রেস্টুরেন্টের পক্ষ থেকে আর কি আয়শাকে আর সাইমাকে দুজনকে দুইটা চকলেট দেওয়া হয়েছে। এই রেস্টুরেন্টে যে ভাইটা কাজ করে তিনি আর কি আমার দেবরের পরিচিত, তো সেই ক্ষেত্রে আর কি আয়শাকে আর সাইমাকে দুইটা চকলেট দিয়ে গেছে। তো সৌদি আরবে এরকম কফি শপ রাস্তার যেখানে সেখানে পাওয়া যায়, মানে যে অনেকটাই আছে আর কি, অনেকগুলা। তো আমি রাস্তাতে বের হলে মাঝে মাঝেই দেখি আর কি, আসা হয় না, কারণ এখানে চায়ের থেকে গাওয়াটা খাওয়া হয় বেশি। আর গাওয়া তো আমরা বাঙালি, এটা খাইতে বেশি পছন্দ করি না। এই যে আমাদের যে চাটা দিছিল এটার মধ্যে কিন্তু চিনি দিছিল না, একদম চিনি ছাড়া চা দিছিল। পরে আর কি সাইমার আম্মু আয়েশারা বলতেছে যে চিনি দিয়ে খাবো আর কি। পরে ভাইটাকে বলা হইলো চিনি আনার জন্য, তো ভাইটা আর কি চিনি আনলো। তো এই যে পাশেই দেখুন মানে রেস্টুরেন্টের উপরে ফুল গাছটা ছিল। আর সন্ধ্যার সময় বললাম তো রাত করে খুবই ভালো লাগতেছিল, আমার তো চারিপাশটা খুব ভালো লাগছে, পরিবেশটাও খুব সুন্দর, রাস্তার পাশে ছিল একদম রেস্টুরেন্টটা। তো মোটামুটি সকলেরই তখন চা খাওয়া শেষ, সকলে বসে আছে। আমি আর সাইমার আম্মু সবাই কিন্তু এক কাপ করে চা খেয়েছে, কিন্তু আমি আর সাইমার আম্মু কিন্তু 2 কাপ করে খেয়েছি, কারণ যেহেতু চাটা একটু বেশি দিয়েছিল ভাই। আর যেহেতু আমরা মহিলা মানুষ অপচয়টাকে একটু কম পছন্দ করি, তো চা যখন বেশি দিয়েছে খেয়েই ফেলি, নষ্ট করে লাভটা কি, সেটা ভেবে আর কি আমরা দুজন খেয়ে ফেলছি। আর আমাদের যে রেস্টুরেন্ট আমরা যেখানে বসেছি তার পাশেই একটা কমিউনিটি সেন্টার আর কি বাংলাদেশে যেটাকে বলে, আর এখানে ইস্তারা বলে। তো যাই হোক, সেখানে একটা বিয়ে হচ্ছে, তো আমরা সবাই আর কি খুব মজা করতেছিলাম, গান টান বাজতেছিল। তো যদিও আমি সেই গানের আওয়াজগুলো দিলাম না, কারণ কপিরাইট আসার সম্ভাবনা থাকে বেশিরভাগ, কারণ এরকম আমি অনেকগুলো ভিডিওতে কপিরাইট অলরেডি খেয়ে ফেলেছি, আর নতুন করে খেতে চাচ্ছি না। তো এই যে ফুলের গাছ থেকে দুইটা ঢাল ভেঙে দিছে আর এই সাইমার আম্মু, আয়েশাকে একটা সাইমাকে একটা। তো আমি যে আয়েশারটা নিয়ে একটু ভিডিও করলাম, তো এখন সাইমারটাও নিয়ে নিছি, নিয়ে আর কি ভিডিও করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।